এখন আমি Joyrambati যে প্রস্তাবিত রেল স্টেশনটি হওয়ার কথা সেই জায়গাটাতে কিন্তু আমি আছি। আপনাদের দেখাচ্ছি, দেখুন কাজ কতটা হয়েছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার বা ওদের প্রশাসনিক যে বিল্ডিংটি, সেটা কিন্তু নির্মাণের কাজ চলছে। দুতলা হয়ে গেছে, ছাদ ঢালাই। দেখুন এই হচ্ছে পুরো প্ল্যাটফর্মের এরিয়া। এই দিকটা পুরো Bishnupur এর দিকে যাচ্ছে, আর এই দিকটা এই যে এই দিক থেকে কিন্তু Kamarpukur থেকে কিন্তু লাইনটি আসবে এই দিকে। এখনো সেরকম কিছু হয়নি, এই মাটিটা মোটামুটি পড়েছে, মাটিটা মোটামুটি চারানো হয়ে গেছে। এরপর পাথর পড়বে, তারপরে রেলের যে সমস্ত লাইন তার জন্য যে সমস্ত পিলারগুলো আছে সেগুলোও দিবে, তারপরে কিন্তু হবে। এই একদম আজকের আপডেট আপনাদের দিচ্ছি। দেখুন এই হচ্ছে জয়রামবাটির স্টেশন, রেল স্টেশনের কাজ। দেখুন এই বিল্ডিংটি এখনো কমপ্লিট সেরকম হয়নি, এই দুতলার ছাদ ঢালাই হয়েছে রিসেন্ট। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম। হ্যাঁ, আমি একটু কাছে যেয়ে দেখাচ্ছি। দেখুন নিচে নানা রকম তাদের যে টিকিট কাউন্টার বা স্টাফেদের যে সমস্ত রুমগুলো, সেগুলো কিন্তু গাঁথনির কাজ শুরু হয়ে গেছে। সময় লাগবে, তবে যা মনে হচ্ছে শেষ পর্যন্ত রেলে হবে মনে হচ্ছে। দেখুন আপনাদের দেখাচ্ছি, এখন বিল্ডিংয়ের পার্টিশন দিয়ে দিয়ে নানা রকমের কাউন্টারগুলো করছে। দেখুন কাজ কিন্তু চলছে, জোর কদমই চলছে নাকি দাদা? কতদিনে শেষ হবে মনে হচ্ছে এটা? এখন লাগবে। আমি একটু উপরে উঠে দেখাচ্ছি, দেখুন বিল্ডিংটা। এই দেখুন এরা কাজ করছে, গাঁথনির কাজ চলছে। আর এই দোতলার ছাদ ঢালাইটাই রিসেন্ট হয়েছে, মানে দিন কুড়ি হবে নাকি? হ্যাঁ, এই দিকটা দেখুন, এই যে Joyrambati গ্রামটা।
ছাদে একদম উঠতে দিল না। যাক, পরে ভিডিওতে দেখাবো কাজ কতটা হলো। আজকে আপাতত এখানেই শেষ করছি, এখনো অনেক কাজ বাকি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।